কিংস্টার সাউন্ডের নতুন তিরিশ আসছে, দেখতে পাচ্ছ। এই যে পিলাই কিনা হয়েছে, নতুন মাল হচ্ছে তিরিশ, নতুন ডিজাইনের। এই যে বাটামগুলো দেখতে পাচ্ছ, বাটামগুলো নিয়ে আসা হয়েছে ছোট্টুদার হাতে, নারী শক্তি সাউন্ডের মালিকের হাতে। খুব শিগগিরই আসছে, দেখতে পাবে। এই দেখতে পাচ্ছ নারী শক্তি গোডাউন, এখানে ডেক মিস্ত্রি আছে বচ্চনদা। এই যে সালমাই কাঠ কিনা হয়েছে নতুন ডিজাইনের কিং স্টার সাউন্ডের, ছ রকম ডিজাইন আছে সালমাইকার। আমি এসেছি ভিডিও করতে, আমাদের এই মাল। এই যে হচ্ছে ডেক তৈরি করা হয়, যাদের ডেক নেবার ইচ্ছা যোগাযোগ করবেন এখানে নারী শক্তির মালিকের কাছে। কিংস্টার সাউন্ডের এগুলো আজকে নিয়ে এসছে সব। এই যে গোডাউনটা বড় দেখতে পাচ্ছ, সপ্তাহখানেকের মধ্যেই মাল চালু হয়ে যাবে। মানে মাল চালু চলছে কাজ, দশ দিনের মধ্যেই মাল ডেলিভারি দেবে বলেছে মিস্ত্রি রাজুদা, নারী শক্তি মালিকের ছোট্টুদার মিস্ত্রি।